কত বড় পাজলটা ছিল। সত্যি হাততালি পাবে তুমি বাবা। দাঁড়াও হাততালি দিয়ে আমি। গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাড়ে সাতটা, আমি একদম রেডি সাঁতারে যাওয়ার জন্য। তো চলুন বেরিয়ে পড়া যাক। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সাঁতারের এখানে এসে গেছি, জাস্ট ঢুকতেই যাব, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। আবার সাইকেলটা রেখে সাঁতারের ওখানে যেতে যেতে আবার বৃষ্টি থেমেও গেল। টাটা। ম্যাডাম চলে যাচ্ছে, ম্যাডামের ডিউটি শেষ। চলুন এবার আমি ড্রেস চেঞ্জ করে নেমে পড়ি জলে। এবার ভিডিওটা অফ করে জলে নেমে যাই। জল থেকে উঠেই আবার আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। দেখুন এখন বাজে আটটা তিন। হুম, চলো তাহলে বেরোনো যাক। অনির্বাণ কোথায় গেল? চলে গেছে? বাবা কি রোদ, এই সবে মেঘলা বৃষ্টি, আবার এই রোদ উঠে যাচ্ছে। সবাই রেডি বাড়ি যাওয়ার জন্য? এই চল, অনেক গল্প হয়েছে, খিদে পেয়ে গেছে এবার। বাচ্চারা এসে একটা ক্রিকেট বল দিয়ে ফুটবল খেলছে। যাকগে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস তো করছে, মোবাইল না ঘেঁটে। চলো টাটা টাটা। দাঁড়াও দরজা বন্ধ করে দিই। যা বাবা, এই কলাটা মাকে দিয়ে দাও। হুম যাও। আর এই ফুলটা প্যাম্মিকে দিয়ে দাও। হ্যাঁ যাও। কি ভালো বেবি আমার। আমি উপরে থাকুক, তুমি ঠাকুর ঘরের কাছে রেখে দাও, ঠাকুরের সামনে ফুলটা রেখে দাও, ফুলটা ঠাকুরের সামনে রেখে দাও। হুম, ওটা তো কলা, তুমি যেটা রাখতে যাচ্ছ ওটা তো কলা, ওটা রেখো না, ফুলটা রাখো, ফুলটা। হ্যাঁ কলাটা রান্নাঘরে রাখবে। চল, গুড বয়। হুম, কলা রান্নাঘরে রেখে দাও। ওরে বাবা, কত ভালো বেবি, মাটিতে রাখেনি, ওপরে সিঙ্কে তুলে রেখেছে। বাহ, যাও মায়ের কাছে যাও। দশটা বাজে, দশটা দশ বাজে। ব্রেকফাস্টে চলে এসেছি। ব্রেকফাস্টে আজকে ওটসের গোলা রুটি আর একটা পুদিনার চাটনি। এইবার দেখবেন ছোট বেবিকে একটা কঠিন পাজল দিয়েছি, ওই পাজলটা একাই কিভাবে সলভ করে। হ্যাঁ, যদিও ওটাকে এত কুঁড়েও যেই দেখে কঠিন পাজল অমনি ওটাকে সলভ না করে অন্য কাজেতে ব্যস্ত হয়ে যেতে চেষ্টা করে, কিন্তু ওকে তো আমাকে এই শিক্ষাও দিতে হবে যে কাজ কঠিন হলে পরে সেটাকে বারবার ট্রাই করতে হয়, ওটার থেকে পালিয়ে বাঁচতে নেই। তো আজকের এই ভিডিওটা আনকাট আছে, একটু ধৈর্য ধরে দেখবেন। কিন্তু দেখুন কিভাবে আমি বাচ্চাকে শিক্ষা দিলাম যে পালিয়ে বাঁচতে নেই, কাজ কঠিন হলে পরে একবারের জায়গায় দশবার ট্রাই করতে হয়। তো কখনো বকে কখনো আদর করে বুঝিয়ে ওকে দিয়ে কাজটা করিয়েছি। দেখুন পুরো পাজলটাও সলভ করবে। কি হলো বাবা, করো করো, লাফঝাম মারছো কেন? নাও করো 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 করো। রানীকে দিয়ে দেবো এটা? না বাবা তুমি করো, করো না, এক্ষুনি তো সেকেন্ডের মধ্যে পাজলটা সলভ করলে। এবারেও একটু করো। ও বাবা এদিক ওদিক যেও না প্লিজ, এটা করো। দেখো ভিডিও হচ্ছে, করে দেখো, নাহলে সবাই ভাববে যে তুমি পারো না। করে দেখাও বাবা। কি গো, আসো, এটা করে নাও, তারপরে অন্য খেলা খেলবো, টকবক খেলবো, ঠিক আছে? আগে এটা সলভ করে নাও, তারপরে টকবক খেলবো। ওরকম করো না বাবা, ঠিক করে করো। এগুলো তোকে দুষ্টুমি বলে বাবা। ওঠো ওঠো, সলভ করো এই পাজলটা। এর আগেরটা তো সেকেন্ডের মধ্যে সলভ করে ফেললে, আমি তো দিয়ে ভাবলাম বোধহয় কঠিন দিয়ে ফেললাম। বাবা করে দাও এটা। এই হ্যাঁ ঠিক আছে, জুজু থাকুক, জুজু যা আছে আমি সব তাড়িয়ে দেবো। হ্যাঁ তুমি করে দেখাও এটা সবাইকে যে তুমি কেমন পারছো। হুম, এদিক থেকে দেখাই, বোঝা যাচ্ছে না নাহলে। আবার ওরকম করে না বাবা, করো করো, কি ব্যাপার, একটু করে করো আর ছুটে পালিয়ে যাও। ওঠো বাবা, করো, তাহলে তো টকবক খেলবো। আসো, করো। কি গো, আসো বাবা, আসো, দুষ্টুমি করে না, করে দাও। এই দেখো ব্লু কিন্তু মিলে গেছে, এই ব্লুটা কিন্তু মিলে যেতে পারবে, দেখো দেখো। হ্যাঁ ব্লু কিন্তু যাবে না, আগে এই দুটোকে সরাতে হবে তাহলে যাবে, এরা না সরলে পরে কিন্তু ব্লু যাবে না। আগে সরিয়ে দাও, লালটাকে সরিয়ে অন্য জায়গায় রাখো। গুড। ব্লুটা যেতে হলে এটাকে সরাতে হবে তো বাবা, এটা না সরালে ব্লু কি করে যাবে? হ্যাঁ ও দুটো এক জায়গায় থাকে না। হলো কই, বুদ্ধি লাগাও। হ্যাঁ হলো না, ওটা আবার আটকে যাবে, ব্লুটা আটকে যাবে, ওখানে আর যেতে পারবে না। ওটা সরিয়ে দাও, লালটা সরিয়ে দাও। তুমি তো একাই করতে পারো, তুমি একা করো, আমি আর তোমায় কিছু বলবো না। আচ্ছা করো না, একটু না পারলে পরেই অমনি ধৈর্যচ্যুতি। করো, হয়ে যাবে। বুদ্ধি লাগাতে হয়, বুদ্ধি লাগাও, ঠিক হয়ে যাবে। আবার ওরকম করছে, এরকম করতে নেই বাবা, না পারলে পরে আবার চেষ্টা করতে হয়। ওরকম লাফালাফি কেউ করে না, ঠিক করে করো। আসো আসো বাবা, করে দেখাও সবাইকে যে তুমি করতে পারো। আসো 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 বাবা, আসো আসো। এবার কিন্তু আমি গিয়ে মারবো।
করে দাও, এটা করে দাও। কোনো কিছু না পারলে সেইটা কাজটা থেকে পালাতে নেই, সেই কাজটাকে আবার চেষ্টা করতে হবে। এদিকে আসো, ওই খেলা পরে, আগে এই খেলাটা শেষ হবে তারপরে অন্য খেলা খেলবো। আসো। না, তুমি পারছো না বলে পালাতে দেবো না আমি তোমাকে। না পারলে আবার চেষ্টা করতে হবে, কিন্তু করতে হবে। করো, এদিকে আসো, এখানে আসো বাবা, এখানে আসো, আগে এখানে আসো, বসো, এখানে আসো, আগে বসো, এখানে আসো বাবা, এখানে আসো, বসো। এটাকে সলভ করো, তারপরে অন্য কাজ করবে, আমি কিচ্ছু বলবো না। এক না, একটা কাজ না পেরে তুমি কখনো তাকে ছেড়ে যেতে পারো না। ওটা যেরকম আছে থাকুক, আগে এটাকে সলভ করো বাবা, আগে এটাকে সলভ করে দাও। হ্যাঁ দেখো, বুদ্ধি লাগাও। তোমার তো নিজের হাতেই আটকাচ্ছে, হাতটা সরাও, নিজের হাতটা সরাও। হ্যাঁ, দিয়ে এবার করো, করো করো, এবার করো। এই তো হয়ে গেছে, এই তো খুব ইজি। হ্যাঁ তাহলে হ্যাঁ করো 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 না, ওরকম না করে করো, এই তো হয়ে গেছে। দেখো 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 দেখো, চেষ্টা করো, সোজা করো, সোজা করো, সোজা করে করো। ওদিক থেকে করতে হবে না, এদিক থেকেই করো, করো, সলভ করো বাবা, সলভ করো, সলভ করো, সলভ করো, খেলা করো না, এটাকে সলভ করো, সলভ করো, সলভ করো, সলভ করো বাবা। দেখো কোনটা কোথায় যাবে, দেখো। তুমি কিন্তু মন দিয়ে খেলছো না, যা তা করছো। ওঠো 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 ওঠো, আগে এটাকে সলভ করো, তারপরে অন্য কাজ হবে। আগে ওঠো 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 বাবা, ওঠো, আগে সলভ করো এটা, তারপরে অন্য খেলা হবে। করো করো, সলভ করো, সলভ করো বাবা। তুমি কিন্তু মন দিয়ে খেলছো না, ওঠো, সলভ করো। ওটা যাবে না, এখানে অনেক হয়ে গেছে। একটাকে সরাও, তাহলে ওদিকে যাবে। একটাকে সরাও, ওটা সরলে হবে না। ওটা কি ওখানে যায়? হ্যাঁ এবার করো। বাহ কি বুদ্ধি!
এটাকে এদিকে রাখলেই তো হয়ে যায়। হ্যাঁ, এবার ওটাকে ওখানে রাখো, দিয়ে এবার এটা করে দাও। সাবাস। এবার বাহ, তাহলে পারলে? হ্যাঁ, তাহলে করবে না বলছিলে? কখনো না পেরে কোনো জিনিস থেকে চলে যাবে না। পেরে গেছো, এবার তোমার খেলতে না ইচ্ছা করলে চলে যেতে পারো, কোনো ব্যাপার না, হার মেনে ছেড়ে দিতে পারবে না। ঠিক আছে বাবা, বুঝতে পেরেছো? হুম, বুঝলে বাবা? দেখো কত সহজ, তুমি নিজেই তো করে ফেললে বলো, কত বড় পাজলটা ছিল। সত্যি হাততালি পাবে তুমি বাবা। দাঁড়াও, হাততালি দিই আমি।
আর আগুন নিতে হবে না, আগুন নেওয়া হয়ে গেছে। আমার না করো, আস্তে আস্তে হয়ে গেছে, হয়ে গেছে, দেখেছি ঠাকুর দেখেছি, আর না ঠাকুর দেখেছি সব। কার কাছ থেকে ফুল এনেছিস?
ছোট বেবি বারান্দায় অনেকক্ষণ একা একা বসে আছে, তাই ভাবলাম কি করছে দেখি তো, একটু ক্যামেরাটা দিয়ে উঁকি মেরেছি, দেখছি বোয়ার একটা মাইক ছিল, সেইটা নিয়ে কী সব করছে। কি খেলছো বাবা ওটা? হ্যাঁ, হুচিম্যান খেলছো? সে কেমন খেলা? ভালো খেলা? বোয়ার মাইকটা নিয়েছে, নিয়েও খেলছে। যখন ওর মুড থাকে তখন পাজলটাকে এত তাড়াতাড়ি সলভ করে যে মানে ক্যামেরা রেডি করে ভিডিও শুরু করতে করতে অর্ধেক পাজল সলভ। তো ওই সময় থেকে ভিডিও করে লোকে ভাববে যে এটা একটা ইজি পাজল, মানে ও যে এত তাড়াতাড়ি সলভ করে ফেলেছে সেটা বোঝানো যাবে না। আর যখন তারপরে আমরা আবার পাজলটা দিই, তখন যদি ওর মুড অফ হয়ে যায় তাহলে আর করবে না, ওই একটা দুটো ঘোরাবে, ঘুরিয়ে দেখবে একটু কমপ্লেক্স, ধুর, তখন শুয়ে পড়বে, অন্য কোনো একটা খেলা নিয়ে কি ব্যস্ত হয়ে যাবে, করতে আর তখন চাইবে না। আর যখন ওর মুড থাকবে তখন কাউকে কিচ্ছু বলতে হবে না, সে নিজে নিজে সলভ করে দেবে। কিন্তু সেইটা ধরতে পারাটা খুব মুশকিল, মানে কখন যে ওর মুড থাকবে সেটা ও নিজেও হয়তো জানে না, তো আমরা কি জানবো। তাই ক্যামেরাতে ক্যামেরা বন্দি করা ওর ওই সিচুয়েশানটা, ওটা লাকিলি হয়তো কোনোদিন পাবো, কিন্তু ইন্টেনশনালি পাওয়া খুব মুশকিল। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।